ইয়েটার নাম ভুলে গেছি। হ্যাঁ, ইউসুফ ভাইয়ের না, আসলে আপনার কোম্পানির নামটা হ্যাঁ, বিসমিল্লাহ ইন্টেরিয়রের ক্ষেত্রে আমি এটাই বলবো যে ওনারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না।
বিসমিল্লাহ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন একটা আমরা সিলিং করেছি, দেখতে একটু প্রজাপতি কাটিং এর মতো। মাঝখানে দুইটা লোপার দিয়ে দিয়েছি এবং দুই পাশে স্পটলাইট কিন্তু দেখতে পাচ্ছেন। খুবই আমার কাছে ভালো লাগতেছে, ওয়ার্ম কালার লাইট দেওয়া আছে, নিচে স্পটলাইট। তারপরে এই কাজগুলো করতে পারেন আমাদের দ্বারা, আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আর এই কাজগুলোর রেট মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। আপনারা অনেক জায়গায় হয়তো বা কমে করাতে পারবেন, কিন্তু সেটা কিন্তু কাজের যে ফিনিশিং দেখতে পাচ্ছেন, আমাদের কাজের ফিনিশিং এর উপর নির্ভর করে রেট কম বেশি হয় এবং মালামালের কোয়ালিটি ভালো মন্দ থাকে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা 250 টাকা স্কোয়ার ফিট, কিন্তু পুরা রুম এইখানে মানে মাপটা কি নিব, এই যে মাঝখানে ফাঁকা জায়গা দেখতেছেন, এই ফাঁকা জায়গা কোনো মাপ নিব না। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব। যেমন নিচে 18 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে 3 ইঞ্চি, ভিতরে একটা 6 ইঞ্চি বোর্ড আছে, টানা যেন দেখা না যায়, শুধু এতটুকু মাপ নিব। এই ফাঁকা জায়গার মাপ নিব না, এই এতটুকুর মাপ নিব। সারা বাংলাদেশে এই কাজগুলো করাতে পারেন আমাদের দ্বারা, মাত্র 250 টাকা স্কোয়ার ফিটে এই কাজগুলো করাতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আগুনে পড়বে না, জিপসাম বোর্ড কখনোই আগুনে পড়বে না, ফাটল নিবে না। অনেকে আপনারা এই কাজ সিলিং করে থাকেন বোর্ড দিয়ে, সেটা কিন্তু এই জয়েন্টগুলো ফাটল দেখা যায়। একটা সময় 6 মাস 1 বছর গেলে দেখবেন বিভিন্ন অফিসে বা বিভিন্ন বাসায় বোর্ড দিয়ে করলে ওগুলো ফাটল দেখা যায়, আবার রং করলে ঠিক হয়ে যায়, কিন্তু এটা কোনো ফাটল নিবে না, ভূমিকম্প ছাড়া এটা কোনো কিন্তু ফাটল নিবে না। হ্যাঁ, আর এটা কিন্তু আগুনে, যেমন একটা ভিতরে যে ইলেকট্রিক তার আছে, এটা যে কোনো কারণে একটা ফায়ার হতে পারে, ফায়ার হলে কিন্তু এই সিলিংয়ে কখনোই আগুন লাগবে না। এটা যদি আপনি আগুন ধরে রাখেন এরকম, তাও এই সিলিং আগুনে পুড়ে না, এই জিপসাম বোর্ড আগুনে পুড়ে না প্রিয় দর্শক। আর অন্যান্য বোর্ড কিন্তু আগুনে পুড়ে। তো এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদের দ্বারা এই কাজগুলো করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যদি কল দেন তাহলে আপনার রুমের সাইজ বলবেন, তাহলে বলে দিব কত টাকা বিল আসবে। আর যদি কাজ বড় হয় আমরা যাব, দেখব, মেজারমেন্ট নিব, তারপরে আমরা ইনশাল্লাহ জানাবো কত টাকা বিল আসবে। তো ভালো লাগলে কাজ দিবেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলায় 20 নং শোরুম, আসলে আমাদের পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমি এই ফ্ল্যাট মালিক যিনি ওনার আছেন, আমি তার সাথে কথা বলবো, আমি জানবো যে আসলে আমরা কাজটা করেছি তার মনের মতো হয়েছে কিনা। তো স্যার আমার সামনে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা যে কাজ করেছি আপনার বাসায়, আমাদের কাজটা কিরকম হয়েছে?
অবশ্যই বলতে হয় খুবই ভালো হয়েছে। আসলে এটার ফুল ক্রেডিটটা যাচ্ছে আমার ওয়াইফের উপরে, কারণ উনি অ্যাকচুয়ালি আপনাকে ফাইন্ড আউট করছে ফেসবুকে, আপনার পেজ দেখে। আপনার অনেকগুলা কাজের ডিটেলস আমাকে উনি দেখছে প্রায় 6 মাস। কারণ আমরা এটা যখন প্ল্যান করি ইমিডিয়েটলি কাজ করার ইচ্ছা ছিল না তখন।
আচ্ছা আচ্ছা
তো ফ্ল্যাটের আরো কিছু কাজ ছিল, ওগুলো শেষ হওয়ার পরে এর মধ্যে যে স্টাডি টাইম আপনার কাজগুলা দেখেছি। তো এখানে অ্যাকচুয়ালি এই প্যানেলটা আমার চয়েসে, মানে আমার ওয়াইফের চয়েসে অলমোস্ট ফ্ল্যাটের এভরিথিং ওনার সিলেকশন অ্যাকচুয়ালি।
আচ্ছা
তো ক্রেডিটটা তার দিকেই যায়। আর আপনার কাজের ক্ষেত্রে সরি আমি এটার নাম ভুলে গেছি, হ্যাঁ ইউসুফ ভাইয়ের না, আসলে আপনার কোম্পানির নামটা হ্যাঁ বিসমিল্লাহ ইন্টেরিয়রের ক্ষেত্রে আমি এটাই বলবো যে ওনারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না।
ইউসুফ ভাই, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ার।
হ্যাঁ অবশ্যই প্রতিটা কাজের কিছু ইম্প্রোভাইজেশন পার্ট থাকে, সবাই আমরা শিখি, প্রতিদিনই শিখি। আমি একটা ফিল্ডে কাজ করি, ওখানে আমি প্রতিনিয়ত শিখতেছি। বাট আমি এটাই বলবো যে কোয়ালিটিটা কম এবং যে জিনিসটা হচ্ছে যে ট্রান্সপারেন্সি, প্রতিটা জিনিস উনি মেনটেন করে। এবং ইমপ্রুভমেন্টের যে সাইডটা, এটা হচ্ছে ওনার বেস্ট সাইড। আর এটা হচ্ছে যে যেখানে ইমপ্রুভ করার বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা আরো ডিটেল, এটা একটা ক্রিয়েটিভ কাজ। হ্যাঁ, একই জিনিস 10 রকম ভাবে 10 জন দেখে, হ্যাঁ 10টার 10 রকম রিকগনিশন, প্রতিটাই সুন্দর, ঠিক আছে, প্রতিটাই সুন্দর। আমি এইভাবে ফ্ল্যাট করছি, এই ফ্ল্যাটটাই আরেকজন আরেকভাবে চিন্তা করতে পারবো।
জি স্যার, আমি আপনাদের বাসায় যতগুলো কাজ করেছি প্রত্যেকটা কাজ কি আল্লাহর রহমতে হয়েছে?
হ্যাঁ, অবশ্যই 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 আমি প্লিজড, ঠিক আছে, আপনাকে অনেক জি হ্যাঁ, যেটা আমি অবশ্যই একটা জিনিস বলবো যে আমার পরিচিত যতজন লোক আর কি ইন ফিউচার ফ্ল্যাটের ব্যাপারে ইন্টেরিয়রের বিষয়ে সাজেশন চাবে, আমি অবশ্যই আপনার কথা বলবো তার কাছে, ঠিক আছে।
আর যারা নতুন কাজ করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো এটা আমার প্রথম এভাবে গুছিয়ে, আমার আরেকটা বাসা আছে, বাট এভাবে গুছিয়ে করা হচ্ছে এটা প্রথম, that means শখের একটা জিনিস। সেইখানে আসলে আপনার সাথে কাজ করে আপনার কাজে আমার যে এক্সপেকটেশন ছিল সেই হিসেবে এটা পাওয়ার পরে আমি আসলে অনেক প্লিজড, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ, thank you sir. তো প্রিয় দর্শক, আপনি শুনলেন আপনারা যে আমাদের যে যিনি অনার ছিলেন তার কথা। আমরা প্রত্যেকটা বাসায় যেটা রিয়েলি আমরা প্রত্যেকটা বাসায় চেষ্টা করি কাস্টমার যেভাবে চায় সেভাবে করার চেষ্টা করি। একটা কাস্টমার যেভাবে তার ভালো লাগে আমরা সেভাবেই করার চেষ্টা করি। চেষ্টায় কমতি রাখি না, বাকিটা আল্লাহর ইচ্ছা আর আমাদের চেষ্টা। তো আপনারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।